আমাদের এই একশো পঁচাশি বছরের যে ঢাকা কলেজ, আমাদের প্রাণের কলেজ, সেই কলেজে একসময় শিক্ষা আমাদের মাঝে এসে বাংলাদেশের শীর্ষ স্থানে তারা এখন আসেন, আমাদের মাঝে আছেন, আমাদের মাঝে আছেন আমাদের এই অনুষ্ঠানের আহ্বায়ক এবং সভাপতি মীর শফাত আলী জিয়াদ জাকির ভাই, জাভেদ ভাই, আজ মিলন ভাই আছেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই আছেন আমাদের মাঝে। আমি এই মুহূর্তে অনুরোধ করবো এটি
নামটা দেখো তো, দাঁড়া এক সেকেন্ড, আমি কারেক্ট করতে চাই। তিনি ঢাকার ডিসি যাচ্ছিলেন, তখন তিনি অম্বিকা চক্রবর্তীর জীবন বাঁচান। ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে অনেক, কিন্তু অম্বিকা চক্রবর্তী ফাঁসিতে তাকে দিতে রাজি হননি এই এ এফ রহমান। সেই জন্য তার নাম খুব ছড়িয়ে পড়েছিল। একদিকে তিনি একজন হিন্দু সন্তান।
আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো শুরু হবে। মাননীয় অতিথিবৃন্দ এবং আমাদের বড় ভাই যারা কামরুজ্জামান রতন ভাই, মুন্সিগঞ্জ জেলা বিএনপি সভাপতি উপস্থিত ছিলেন। মীর নওয়াজ আলী নওয়াজ ভাই, ঢাকা কলেজের সাবেক ভিপি উপস্থিত ছিলেন।
আয় রে।
মোহাম্মদ কামাল হোসেন তালুকদার এবং উনিশশো ছিয়ানব্বই ব্যাচের কাজী মোহাম্মদ আমানুল্লাহ। আপনাদের দৃশ্যে র্যাফেল ড্র কমিটিতে আছেন, আপনাদের নাম ঘোষণা করছি। উনিশশো আটাশি ব্যাচের মোহাম্মদ হারুন রশিদ, বেলাল হোসেন, উনিশশো বিরানব্বই ব্যাচের।
Thank you, thank you.
হ্যাঁ, একটু হাসি খুশি থাকলে ভালো হয়।
নর্মাল, এদিকে এদিকে মুভমেন্ট থাকেন।
হুম হুম হুম। ভাই, আপনারা একটু ওই যে দেখতে থাকেন, ব্যাগগুলো একটু দেখতে থাকেন। কাকা ঢুকো না।
ওইখানে তো গিফট সব আছে, আছে তো আছে, হ্যাঁ দোকানের মধ্যে আছে তো।
স্বাগত জানাচ্ছি আমাদের আজকে এই ঢাকা কলেজের দুর্যোগ প্রোগ্রামে আসার জন্য এবং কষ্ট করে সময় দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞতা।
তোলেন, একটা সেলফি তোলেন। Thank.